আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমার বারান্দার বাগান। এই যে এবার হ্যাঁ, এখানে এইভাবে আমি এই সাইডটা এইভাবে ফুলের গাছ দিয়ে রেখেছি। এই যে সুন্দর গাঁদা ফুল হয়েছে, কয়েকটা আইটেমের গাঁদা ফুল আছে আমার এখানে। এই যে এটা, তারপরে আরেকটা হচ্ছে এই যে এই কালারটা, মানে খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে এই দেশের বরবটি, এখানে এখানে বলে হ্যারিকুবার। যাই হোক, এই সেটটা এরকম খালি রেখেছি এবার। এই যে আমার ছেলে যায় ওখানে, খুব এনজয় করে। আর এই সেটটাতে এই যে এরকম ওখানে ফুলের গাছ দিয়েছি। আর টমেটোতে ফুল এসেছে, টমেটো, ছোট ছোট টমেটো হচ্ছে। হ্যাঁ আব্বু, এই যে কাঁচামরিচ, পুঁই শাক আছে একটু। আর এদিক দিয়ে অলরেডি লাল শাক আমরা খেয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ। আর এই যে এই সাইডটাতে হচ্ছে এরকম। তো এবারের আমার বারান্দার বাগান সাজানো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ওয়েদারটা অনেক ভালো, অনেক বেশি গরমও না, তারপরে হচ্ছে খুব বেশি ঠান্ডাও না, বাতাস আছে, খুব ভালো লাগতেছে। তাই একটু বারান্দাতে আসলাম। আর অবশ্য আমি সারাদিনই এই পাশটাতেই থাকি, আমার খুব ভালো লাগে বারান্দাতে এদিকে, মানে গাছ আমার খুব বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই এই যে আমি ভেবেছিলাম আরও কিছু ফুলের গাছ কিনে নিয়ে আসবো, তো এইখানে জায়গা হচ্ছে না, হচ্ছে সকাল সন্ধ্যা। তারপরেও দেখি যদি যাই শপে তো নিয়ে আসবো। আর এগুলো সব কাঁচামরিচ, জানি না এবার গাছ অনেক লেটে হয়েছে, জানি না কাঁচামরিচ খেতে পারবো কিনা। অলরেডি জুলাই, আজকে 15 তারিখ হয়ে গিয়েছে। আর এই পাশটাতে আমি রেখেছি আমার ইনডোর প্লান্ট। এই যে একটা গাছেরও আমি নাম জানি না, শুধু দেখেছি ভালো লেগেছে কিনে নিয়ে আসছি। এই যে, আর এটা তো মানে কি বলবো, এটা আমার সেই 5 বছর আগে বাংলাদেশ থেকে আনা। আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম আমাদের বাড়ি থেকে তুলে। এটাকে এইভাবেই পানিতে রেখেছি, এখনো পর্যন্ত আছে, 5 বছর হয়ে গিয়েছে অলরেডি। এই যে এখানে ক্যাকটাস আছে, জানি না এগুলোর নাম। তো আমার আসলে গাছ আমার খুব বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে আমার সব ইনডোর প্লান্ট।
এই গাছটা আমি অনেক ছোট এনেছিলাম, এখন বড় হয়ে গিয়েছে। এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এই যে দেখুন দূরে পাহাড়, গাছপালা, বেশ ভালো লাগে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।